স্বামীর শারীরিক সম্পর্কের চাহিদা বেশি হওয়ায় বিয়ের আট দিনের মাথায় তাকে হত্যা করলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়। শুক্রবার গভীর রাতে পৌর এলাকার মসজিদ পাড়ায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহত ওই ব্যক্তির নাম হাসান মিয়া। তাকে হত্যার অভিযোগে স্ত্রী জান্নাত আক্তারকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী হত্যার কথা স্বীকার করে হত্যাকাণ্ড সম্পর্কে দুটি কারণ বলেছেন পুলিশের কাছে। নিহত হাসানের বাড়ি কুমিল্লা জেলায়। তিনি আখাউড়া মসজিদ পাড়ায় ভাড়া থাকতেন। পুলিশ ভোরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। তবে শনিবার বেলা বারোটা নাগাদ থানায় কোনো মামলা হয়নি। স্ত্রী জান্নাত আক্তারকে আটকের বিষয়ে নিশ্চিত করেছে পুলিশ। তার বাড়ি আখাউড়ার শান্তিনগরে। আখাউড়া থানার ওসি সমিউদ্দিন আটক স্ত্রীর বরাত দিয়ে জানান, গত নয় মে তাদের বিয়ে হয়। আরেকটি ছেলের সঙ্গে মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের পর স্বামী বেশি বেশি শারীরিক সম্পর্ক করলে সেটি তিনি মেনে নিতে পারছিলেন না। শুক্রবার রাতে একাধিকবার শারীরিক সম্পর্কে আপত্তি জানান স্ত্রী। স্বামী এতে রাজি না হলে কৌশলে ঘুমের ওষুধ খাওয়ান। পরে বালিশ চাপা দিয়ে স্বামীকে হত্যা করেন।